আজকে এসেছি, জানি না আজকে নেটওয়ার্ক কীরকম। তো সেই জায়গা থেকে অন্যান্য দিনের শুরু করতে চলেছি। আপনার সেই মানে যেরকমভাবে চেনেন আপনারা আমাকে সেই রকমভাবে, কিন্তু নেটওয়ার্ক আশা রেখে আজকেও একই রকম প্রবলেম করবে, সেখানেই বন্ধ করে দেবো। কারণ 5G হওয়া সত্ত্বেও এটা আমাদের রুরাল এরিয়া, গতকালও বলেছিলাম আমি, যেটা এরকম মানে এখনও আপনাদের মতো ডেভেলপ হয়ে ওঠেনি। তো সেই জায়গা থেকে we are facing various kinds of problems such internet etcetera etcetera. তো সেই জায়গা থেকে গতকাল আমি বলতে বলতে থেকে গিয়েছিলাম গীতা, অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা আর রামায়ণ মহাভারত, এ দুটোকে কী বলেছিলাম আমি গতকাল? এটা হচ্ছে কথা কাহিনী, অর্থাৎ এটা হচ্ছে কাহিনী মাত্র, একটা গল্প মাত্র, এটা আর অন্য কিছু নয়। কিন্তু আমাদের যে ধর্মগ্রন্থ সেটা হচ্ছে কি, এক হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, আর হচ্ছে আমাদের হচ্ছে কি মানে ঋগ বেদ, ঋগ বেদ, এটা হচ্ছে আমাদের ধর্মগ্রন্থ। কিন্তু আমরা সেই ধর্মগ্রন্থগুলোকে আমরা না পাঠ করে না পড়ে আমরা পড়ি কি, শুরুতেই প্রথমে শুরু করলে কি সেই রামায়ণ আর মহাভারত, মোটামুটি আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে কামড়া কামড়ি মারামারি, আমাদের গ্রাম্য ভাষায় বলে। তো সেই জায়গা থেকে রামায়ণ মহাভারত এটা হচ্ছে যেমনভাবে আমরা কোনো যদি নাটক করি কিংবা কোনো যাত্রা করি, তার আগে আমাদের মহড়া হয়, পরে আমরা কি করি স্টেজে সেটাকে উপস্থাপন করি। ঠিক একই রকমভাবে রামায়ণ মহাভারত হচ্ছে একই রকমের, এগুলো প্রথমে রিহার্সাল হয়েছে, তারপরে হয়েছে স্টেজ হয়েছে। এগুলো কোনো ধর্মগ্রন্থ নয়, এগুলো হচ্ছে কথা কাহিনী। এইবারে সেই জায়গা থেকে আজকে আমার আজকে মূল বিষয়বস্তু ছিল, আমি আমার এতে মানে কি বলা যায় পোস্টেও দিয়ে এসেছি, আজকে আমার মূল বিষয়বস্তু কোন মেয়েকে বিয়ে করবেন কিংবা কোন ছেলেকে বিয়ে করবেন কি করবেন না, এটা আমার আজকের মূল বিষয়বস্তু। তার আগে একটু বলে দিই, যেহেতু আপনারা যেভাবে চেনেন সেভাবে একটু বলে দিই, তারপরেই বলবো আমি। আজকে আমাদের এদিকে একটা মানে আপনাদের দিকে কিনা জানি না, আমাদের এদিকে হয়েছে কি, দেখবেন অনেকের গলায় দেখবেন তুলসী কাঠির মালা থাকে, তুলসী কাঠির মালা থাকে। কি বলে যে দুটো প্যাঁচ মার, দুটো প্যাঁচ মারলে কি না রাধা আর কৃষ্ণ। কেউ বলে না না একটা প্যাঁচ মার, তাতে কি শুধু কৃষ্ণ। আবার অনেকে বলে এক প্যাঁচ দিয়েছিস, দু প্যাঁচ দিয়েছিস, ওতে হবে না রে, ওতে তুই ভগবান পাবি না। তাহলে কি করতে হবে? চার প্যাঁচ মার। সে বলে ওতে তুই পাবি না। আবার একজন এসে বলে ওতে তুই পাবি না, 10 প্যাঁচ মার। অর্থাৎ দেখবেন শেষে এমনই অবস্থা হয়ে যায়, কোনোদিন না এরকম হয়ে যায় যে এমনভাবে দেখবেন প্যাঁচ মেরে রেখেছে, এতগুলো প্যাঁচ মেরে রেখেছে, মানে শেষে কথা বলতেও পারছে না। আরে বাবা, ভগবানকে পেতে গেলে, ভগবানকে ডাকতে গেলে মালা তিলকের কি সত্যি প্রয়োজন আছে? মালা তিলকের কোনো প্রয়োজন নেই। এগুলো হচ্ছে সব আভরণ, শরীরকে সাজানো, এছাড়া আর অন্য কিছু নয়। ওই জন্য বল না, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। আমি যদি ধুতি এবং যদি পৈতা যদি গলায় না নিই, তাহলে আমাকে মানে ওই রকম ওই রকম লাগবে না। নিশ্চিত বুঝতে পেরেছেন, আমি নামটা বললাম না, ওই রকম ওই রকম লাগবে না। তাহলে যখন আপনি কোনো অফিসে জব করতে যাচ্ছেন, তখন অফিসে যেতে গেলে আপনাকে অফিসের মতো ড্রেস পরে যেতে হচ্ছে। কারণটা কি? নাহলে সাধারণ মানুষের সঙ্গে আপনার আর কোনো পার্থক্য থাকবে না। তাহলে ওইটুকুনি পার্থক্যই মাত্র। আমি গতকাল মানে গত কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে হাতে কাম মুখে নাম, হাতে কাম মুখে নাম। আপনি হাতে কাজ করুন আর হচ্ছে মুখে নাম করুন, হাতে কাজ করুন আর মুখে নাম করুন। তাহলে বলুন, বিস্তার বলুন, ওই বলে না যে সহজে হওয়া যায় না। কিনে নিয়ে এসে আপনি কি করলেন, সকাল দুপুর সন্ধ্যা তিন, তারপরে খাবার তৈরি করে গোপালের কাছে। আমি বলছি না, তার ধর্ম কোনটা? ধর্ম কোনটা? কোনোদিন ওটা ধর্ম, ওটা মহাপাপ, মহাপাপ। যে কর্ম করে তার ধর্মের প্রয়োজন হয় না। যে কর্ম করে না, কর্ম কোনটা? সত্য, এটাই হচ্ছে কর্মানে যোগ্য। তাহলে আমি গাছ লাগাবো, যদি গাছ লাগাবো, যদি গাছ থেকে যদি আমি ফলের আশা যদি না করি, তাহলে গাছটা লাগিয়ে তার পরিচর্যা যে আমি করবো, কি কারণে করব? নিজেকে প্রশ্ন করুন। নয়, বলি, ব হ্রস্বইকার বলি, তুমি শোনো। কিন্তু আমরা কি বলি? আমি বলি তুমি শোনো, হ্রস্বইকার আমি বলি, তাহলে উচ্চারণ জানা লাগবে। আমি বলি নয়, আমি বলি, ব লয় হ্রস্বইকার বলি, তুমি শোনো। তাহলে এই বলি আমাদের এদিকে আমাদের মানে এই যে প্রথাটা, তাহলে বলি কথার অর্থ কি?
ওই কি নিরীহ প্রাণীকে মানে কেটে খাওয়া কি? নিরীহ প্রাণীকে হত্যা করে কোনো মা চায় তার প্রাণীকে তার and Bubu, thank you so much, thank you for coming. আর আপনি সাপোর্ট করলে উনিও আপনাদেরকে সবাইকে সাপোর্ট করবেন, আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন ওনাকে। Thank you so much. আসি আমার মূল পর্বে। তাহলে বলি কথার অর্থ হচ্ছে বচন দেওয়া, বচন দেওয়া। তার অর্থ এই নয় নিরীহ প্রাণীকে ভ্যা করে দিয়ে কুটুম বন্ধু বান্ধব ডেকে সবকে কবজি ডুবিয়ে খাওয়ানো, এটার অর্থ বলি নয়। বলি কথার অর্থ হচ্ছে বচন দেওয়া। কার কাছে বচন দেওয়া? মায়ের কাছে বচন দেওয়া। হাম বুরা কাম নেহি করেঙ্গে এহি বচন দো, হাম বুরা কাম নেহি করেঙ্গে এহি বচন দো, এটাই বলি। কিন্তু নিরীহ প্রাণীকে হত্যা করে তাকে খাওয়াকে একটা প্রথা করেছি কিনা, এটা হচ্ছে বলি প্রথা। কোথাও কোথাও হয়, এটা হয়তো আপনারা জানেন না, একটু জেনে রাখুন, একটু শুনে রাখুন। আবার আমাদের মানে বলতে গেলে কি কাছাকাছি কোথাও হয়ে থাকে, আমি শুনে থাকি মাইকে, আপনারা চলে এসো, আপনারা চলে এসো। এই হচ্ছে আমাদের মানে কিছু কিছু শ্রেণীর মানুষের, আপনারা চলে এসো, আপনারা যেখানে থাকুন না কেন চলে এসো। তাহলে এগুলো কি সত্যি প্রয়োজন আছে? মানে অমুক প্রাণীকে হত্যা করুন, করলে অমুক হবে তমুক হবে। তাহলে আজকে বলি যখন বললাম, জানেন ভালো করে, বলি মহারাজকে জানেন ভালো করে। ওই যে আপনারা সংস্কৃতের শ্লোক পড়েছেন, অতি দানে হয়ে গেছিল, অতি মানে চ কৌরবা, অতিরিক্ত মান করে কৌরব বংশ ধ্বংস হয়ে গেছিল। অতি দানে বলিবদ্ধ, অতিরিক্ত দান করে বলি পাতালে প্রবেশ করেছিল। সর্বমত্যন্ত গহরিতম, সব কিছু অতিরিক্ত কুফল দান করে। আপনি ধরুন কারোর বাড়িতে খেতে গেছেন, খেতে গিয়ে তরকারি, সমস্ত তরকারি ভালো হয়েছে, আপনি কি করলেন? ভালো হয়েছে বলে বেশি করে ঠুসে নিলেন ভেতরে। তো বেশি বেশি করে যখন আপনি ঠুসে নেবেন ভেতরে, বাড়ি এসে আপনি হাঁসফাঁস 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 করতেছেন, অ্যান্টাসিড খাচ্ছেন, ওষুধ খাচ্ছেন আবার ওইগুলোকে হজম করানোর জন্য। তাহলে ওইগুলো আপনার মানে বেশি খাওয়াটার দরকারটা কী ছিল? ওই জন্য সব মাপ যোগ করে আপনার গ্রহণ করা উচিত। এবার চলুন, বলি মহারাজ যিনি হচ্ছেন অতিদান, মানে তিনি দাতা, এবং তিনার মতো এত দাতা, যেমন দাতা কর্ণ, দাতা কর্ণ, সেরকম বলি মহারাজ। তিনার গুণ সর্বত্র ছড়িয়ে পড়েছিল। একদিন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, বামুন অবতার। তাহলে একটু বলে দিই বামুন কথার অর্থটা কি। বামুন হলো বেঁটে, ছোটোখাটো চেহারার, তাকে বলা হয় বামুন। সেই বামুন অবতার ধারণ করে, ব্রাহ্মণ নয় কিন্তু, ব্রাহ্মণ জিনিস আলাদা, পুরোহিত জিনিস আলাদা, বামুন জিনিস আলাদা। আমি কিন্তু এই তিনটা জিনিস কিন্তু আমি কয়েকদিন আগে কিন্তু আমার একটা ভিডিওতে কিন্তু আমি এটা বলেছিলাম, কিন্তু আপনারা যেনারা আমার সঙ্গে লাইভে আছেন তিনারা শুনেছিলেন, আর যেনারা আজকে নতুন এসছেন তিনারা আজকে তিনাদেরকে বলবো আপনারা আমার প্রিভিয়াস লাইভ দেখে নেবেন, সেখানটা আমি বামুন, ব্রাহ্মণ আর হচ্ছে পুরোহিত এই তিনটা নিয়ে আমি কথা বলেছিলাম। তো বামুন রূপ ধারণ করেছিলেন। বামুন কথার অর্থ হলো বেটে, ছোটোখাটো চেহারার। তো তিনি বলি মহারাজের গুণানুগুণ শুনেছেন, তিনি দান করেন শুনেছেন, তিনি গেছেন সেই ছোট্ট একটা, মানে তিনি ছোট্ট চেহারা অর্থাৎ বামুন রূপ ধারণ করে একটা বড় ছাতা নিয়ে তিনি গেছেন কোথায়? বলি মহারাজের কাছে। কিসের জন্য? দান নেওয়ার জন্য। তিনি ছাতার মধ্যে মানে এমনভাবে ছিলেন যে ছাতাটা বোঝা যাচ্ছে কিন্তু তিনাকে দেখা যাচ্ছিল না। এবারে যাওয়ার পরে তিনি গিয়ে বললেন, বলি আমি দান নিতে এসেছি, আমি দান নিতে এসেছি। বলে আপনি তো ছোট্টখাটো চেহারার মানুষ, আপনি কি দান নেবেন, আপনি কি চান বলুন, আমি দেবো আপনাকে। বলে বললে তো হবে না, দেবো বললে তো হবে না, তোমাকে কি করতে হবে? প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। মানে তখনকার দিনে যদি আপনি কোনো কিছু কথা দিয়ে থাকেন আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। বল ঠিক আছে প্রতিজ্ঞাবদ্ধ হব। তখন কিন্তু তার যে গুরুদেব শুক্রাচার্য, শুক্রাচার্য কিন্তু বুঝে নিয়েছেন গুরুদেব যে এ সাধারণ বামুন নয়, এ হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণ বামুন রূপ ধারণ করে এসেছেন। Thank you so much, thank you Bidisha, thank you. বামুন রূপ ধারণ করে এসেছেন। এইবারে বলে তোমাকে কি করতে হবে? প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কেউ বললো? ভগবান শ্রীকৃষ্ণ ওই যে বামুন রূপ ধারণ করে এসেছে। প্রতিজ্ঞা আমি ফিরিয়ে দিতে পারবো না ওনাকে, উনি যদি আমার প্রাণও চান তাইও দেবো আমি, কোনো ভয় নয়। কিন্তু শুক্রাচার্য হচ্ছে গুরুদেব, কখনো শিষ্যের ক্ষতি চান না। তখন সেই কমণ্ডলে জল যখন হাতে দেবে প্রস্তুত, তখনই কি করেছে শুক্রাচার্য, একটা কীট রূপ ধারণ করে ওই কমণ্ডলের মধ্যে ঢুকে গেছে। আমারও বিদিশা এরকম নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বারংবার ধরে, এই জন্য লাইভ স্ট্রিমিং থেকে বেরিয়ে গেছিলাম, আবার পুনরায় এসছে, এখন যাই হোক চলছে। এইবারে তখন কী হয়েছে, কমণ্ডলের মুখের মধ্যে ঢুকে গেছে।
ভগবান মধ্যে ঢুকে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরে গেছেন, শ্রীকৃষ্ণ বুঝতে পেরে গেছেন, অর্থাৎ ভগবান বিষ্ণুর অবতার, ভগবান বিষ্ণু যা, অর্থাৎ ভগবান বিষ্ণুর অবতার, ভগবান বিষ্ণু যা, ভগবান শ্রীকৃষ্ণ তা, এরাই হচ্ছে অবতার, আর ভগবান সবই হচ্ছে সম্মিলিত রূপ। অতএব সেই জায়গা থেকে তিনি কি করলেন, বলি একটা ছোট্ট কাঠি দাও তো আমাকে। সে ছোট্ট একটা কাঠি নিয়ে যেই মানে কমণ্ডলের মধ্য দিয়ে যা ঢুকে দিয়েছে, অমনি শুক্রাচার্যর চোখে ঢুকে গেছে। আর শুক্রাচার্য সহ্য করতে না পেরে কমণ্ডল থেকে বেরিয়ে এলো। বেরিয়ে আসার পরে ওই জল নিয়ে বলি কি করলো, প্রতিজ্ঞাবদ্ধ হলো। বলে কি চাও বলো, তুমি কি চাও বলো। বলে আমি চাই ত্রিপাদ ভূমি। কত পাদ ভূমি? ত্রিপাদ ভূমি। ত্রিপাদ ভূমি, ঠিক আছে, তোমার তো এই ছোট্ট ছোট্ট পা, তুমি নাও কোথায় নেবে? প্রথম পা দিয়ে পুরো স্বর্গ, দ্বিতীয় পা দিয়ে নরক যাই ছিল, এবারে আর কোনো জায়গা বেঁচে নেই। তৃতীয় পা, বলি আমার তৃতীয় পা কোথায় রাখবো? তাহলে দেখুন, মানুষ দুটো পা দিয়ে হেঁটে আসে, এ কি করলো আবার তিনটে পা বার করলো। তাহলে আমি তো তোকে তো দুটো পা দেখে তো আমি বলেছি তোকে আমি দান দেবো, আমি তো তোর দুটো পা দেখে বলেছি দান দেবো তোকে আমি, তোর আবার তিনটা পা বেরোলো কোত্থেকে? তাহলে এগুলো চিটিংবাজি না? এই সমস্ত চিটিংবাজি গল্পগুলো কারা লিখে রেখেছে? এই সমস্ত শাস্ত্রের চিটিংবাজি গল্পগুলো কারা লিখে রেখেছে ভাই? ধর্মশাস্ত্রে কারা অপমান করাচ্ছে? এর আগে বলেছিলাম পণ্ড ক্ষত্রিয় কারা কারা অপমান করাচ্ছে? বলে তৃতীয় মাথার পরে। তাহলে আজকে যারা জুয়া খেলতে গিয়ে নিজের বউকে বন্ধক রেখে জুয়া খেললো, তারা হলো ধার্মিক, তারা হলো ধার্মিক, তাদের হলো স্বর্গপ্রাপ্তি। তাহলে ধর্মশাস্ত্র আমাদের কি শিক্ষা দেয়? ধর্মশাস্ত্র আমাদের কি শিক্ষা দেয়? যে ওরা জুয়া খেলতে গেছিলো, নিজের বউকে বন্ধক রেখেছিল, ওদেরকে পেটানো উচিত। কিন্তু কি করলো? যারা তার বউকে রেখে জুয়া খেললো তারা হয়ে গেল ধার্মিক। আর তুই জুয়ায় হেরে গেছিস, আমি জুয়া খেলতে গেছি, 100 টাকা নিয়ে গেছি, আমি 100 টাকা হেরে গেছি, আমি 100 টাকা আমার, ওই 100 টাকা আমি কি করবো না করবো সেটা আমি বুঝবো, তোর ওইখানে কোনো ইয়ে নেই, আধিপত্য নেই।
কি করলি না, আমি প্রতিজ্ঞা করলাম আমি তোর অমুক করবো তমুক করবো। তাহলে তুই জুয়া যখন খেলতে গেছিলি তখন কই খেলার আগে কই এ করলি না? হ্যাঁ, যে নিজের বউকে রেখে জুয়া খেলতেছি, লজ্জা করে না? তারা হয়ে গেল ধার্মিক, তাদের হয়ে গেল স্বর্গপ্রাপ্তি। আহা হা, আমার কথা নয়, কিছু মনে করবেন না। যেটা বাস্তব, বাস্তবকে জানার চেষ্টা করুন আর বাস্তবকে বুঝুন, সত্য কোনটা। তাহলে এই হচ্ছে আমাদের ধর্মীয় যে আমি কোন জায়গাগুলো বলি আপনাদেরকে। আজকে যদি গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতেন এই ধরাধামে, তাহলে মানুষ যেমনভাবে আজকে গৌরাঙ্গ মহাপ্রভু, তারপর হচ্ছে ভীমরাও রামজি আম্বেদকর, ভীমরাও রামজি আম্বেদকর যিনি হচ্ছেন মানে একদম অস্পৃশ্য, যিনাকে কিনা বেঞ্চে বসতে দেওয়া হতো না, জল খেলে পরে কি হতো, তাকে পেটানো হতো, জল দেওয়া হতো না। এরা ভাই, এরা যারা আজকে বলতেছে আমরা ব্রাহ্মণ, আমরা ব্রহ্মার মুখ থেকে সৃষ্টি, মানে মাথা থেকে সৃষ্টি, এরাই, এরা মানে সব সময় মাথায় পা বুলিয়ে খেয়ে খেয়ে আসতেছে। এখনও সেটা না। প্রতিবাদ করুন, সত্য জানার চেষ্টা করুন। সত্য কি? সত্য যুগে নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ। এইবারে আমরা একটু আসল জায়গায় আসি। আজকে আমার যে মূল বিষয়বস্তু ছিল এবং মূল বিষয়বস্তু জানার জন্য যেনারা এখনও আগ্রহান্ত হয়ে রয়েছেন, তেনাদের কাছে আমার মূল বিষয়বস্তুতে ফিরে আসি আমি। মূল বিষয়বস্তু হচ্ছে আজকে কোন মেয়েকে আপনি মেয়ে দেখতে গেছেন, বিয়ে করবেন, তো কোন মেয়েকে বিয়ে করবেন? মেয়ে দেখতে সুন্দরী, উর্বশী, রূপসী, তাহলে কাকে বিয়ে করবেন? মানে কোন মেয়েকে বিয়ে করবেন? মেয়ে দেখতে গেছেন, গিয়ে যদি দেখেন মেয়ের মা লাফালাফি করতেছে, মেয়ের মা দেখবেন সাজুগুজু হয়ে বসে আছে, অর্থাৎ মেয়েকে বিয়ে করতে মানে মেয়ে দেখতে গেছেন না মেয়ের মাকে দেখতে গেছেন যদি না বোঝা যাচ্ছে, তাহলে ওই পরিবারের মেয়েকে বিয়ে করবেন। ভেবে নেবেন আপনার জীবন ওইখান থেকে অধঃপতনে শুরু হয়ে যাচ্ছে। এক, যদি মেয়ের মা লাফালাফি করে বাপের তুলনায়, কু কু করতেছে ভেতরে ভেতরে দেখবেন কু কু করতেছে না, ভাজা মাছ উল্টে খেতে জানেন না। ও ভাজা মাছ উল্টে খেতে জানে না তা নয়, রাতের বেলা ল্যাম্প একদম না, তাহলে জীবন দেখবেন একদম ধ্বংস, একদম ধ্বংস।
দেখবেন এটা তো আমাদের মানে কি বলা যায় যে আদি থেকে এটা হচ্ছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ হলেও বর্তমানে কিন্তু পুরুষ নারী উভয়েরই সমান অধিকার, এটা আমরা বলে থাকি এবং এটা আমাদের সুপ্রিম কোর্ট গ্রাহ্যও বটে। কিন্তু পরিবারতন্ত্রে, পরিবারের ক্ষেত্রে যদি বেশি লাফালাফি করে, কুঁ কুঁ করে, লম্বা ঘোমটা টেনে, তাহলে ওই বাড়িতে মেয়ে বিয়ে করবেন না, একদম করবেন না। তাহলে কপালে খুব দুর্ভোগ আছে। এক। তারপরে কি? তারপরে হচ্ছে তো মেয়েরা আছে, সরি মেয়েরা আছেন, হয়তো আপনাদের কথাগুলো হয়তো খারাপ লাগতেছে, খারাপ লাগলেও আপনারা নিজেরা বিচার করে দেখবেন, যাদের পরিবারের মায়েরা দেখবেন একটু বেশি লাফালাফি করে আর মেয়েকে নিয়ে সন্ধ্যার সময় হাটে যায়, হাটে যায় দেখবেন, তার ওই হয়, অর্থাৎ সে আর হচ্ছে কি, আর ওই সমস্ত পরিবারে যদি বিয়ে করেন আগে থেকে দেখবেন কিছু নিয়ে রেখে দেবেন, মানে সিকিউরিটি হিসাবে, যাতে ফিউচারে যাতে আপনি সেটা দিতে পারেন। যার হচ্ছে দেখবেন পরিবার দেখবেন পিতা মাতা সমান তালে, মানে সমানে, কিংবা পিতা উচ্চতর, সেই পরিবারে বিয়ে করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনার পরিবার সুখে শান্তিতে থাকবে। আগেকার দিনে বিয়ে করলে মানুষ কী করতো, মাতুল বংশ দেখতো, অর্থাৎ ওইখান থেকে যে প্রোডাকশানটা এখানটাই এসছে, মানে আপনি যে মেয়েটাকে দেখতে গেছেন তার যে মাটা, সে যে প্রোডাকশানটা যে পরিবার থেকে এসছে, সে প্রোডাকশানটা ভালো তো, সে প্রোডাকশান যদি ভালো হয় তাহলে আপনি যাকে দেখতে গেছেন ও প্রোডাকশানটা ভালো হবে। আর ও যে প্রোডাকশান থেকে এসছে ওই কোম্পানি যদি খারাপ হয় তাহলে যে প্রোডাক্টটা আপনি নিয়ে যাবেন ওই প্রোডাক্টটাও খারাপ হবে, <laughs> ওটা খারাপ হবে। আপনি হয়তো বুঝতে পারছেন না, ওটা হয়তো এখন দেখতেছেন, পরে অবশ্যই ওর রক্ত কথা বলবে। কোম্পানি যদি খারাপ হয় তার প্রোডাক্ট তো খারাপ হবে, এটা তো একদম ধ্রুব সত্য, এতে কোনো ভুল নেই। অতএব ওই জন্য মাতুল বংশ লোকে দেখতো, তারপর হচ্ছে কুষ্টি মেলাতো। এখন কি হচ্ছে, এখন সেরকম কিছু আর নেই, এখন কোনো জাত পাতের কোনো বালাই নেই, কোনো কিছু বালাই আছে? কোনো কিছু বালাই নেই। ক্লাস 9-এ পড়তিছে, ক্লাস 8-এ পড়তিছে, জাম দিয়ে পালিয়ে যাচ্ছে। ক্লাস 7-এ পড়তিছে, জাম দিয়ে পালিয়ে যাচ্ছে।
ওই জাম্পিং দা কাঁটা বেড়া, ইটিং দা লাউ, মনে আছে? এই সমস্ত জিনিসগুলো আমরা ছোটোবেলায় যখন পড়তাম ক্লাসে, তখন বন্ধু বান্ধবদের মধ্যে আমরা এগুলো খুব, মানে এগুলো এ করতাম, মানে কি বলে, মজা করতাম খুব। অতএব সেই জায়গা থেকে মানে 12-13 বছর হয়েছে তো জাম দেওয়া শুরু হয়ে গেছে। শোল মাছ যেমন হবে বর্ষাকালে এক পুকুর থেকে অন্য পুকুরে জাম দেয় না, সেরকম। তাহলে আর মোবাইলে হ্যালো হ্যালো হ্যালো, মম মম, সুন্দরী মম, হাই সুইটহার্ট, হাই হ্যান ত্যান, কেমন আছো, এটসেট্রা এটসেট্রা। যদি একটা জিনিস জানবেন, তেতো তো আর তেতোর স্বাদ, মানে এই যে করলা, তার স্বাদ তো আর মিষ্টি নয়, তেতো। করলা কিন্তু তেতো হলে কিন্তু শরীরের পক্ষে উপকারী, হানিকারক নয় কিন্তু উপকারী। আর চিনি মিষ্টি হলেও কিন্তু শরীরের পক্ষে ক্ষতি। অতএব তেতো যেটা মনে হবে আপনার, দেখবেন ওইটা আপনার শরীরের ক্ষেত্রে উপকারী। আর যেটা মিষ্টি মিষ্টি, মিষ্টি মিষ্টি বৃষ্টি, তারপরে দৃষ্টি, তারপরে সৃষ্টি, তারপরে হচ্ছে, এবার বুঝি না, ফাটাফাটি, মারামারি, কামড়াকামড়ি, এইসব। আপনি যখনই ফোন করেন তাকে, যদি আপনি ফোনে পান, যখনই তাকে মেসেজ করেন, যদি তাকে মেসেজে পান, তাহলে ভাববেন ও যেটা আপনাকে বলেছে যে ও অমুক করে তুমুক করে, তাহলে ভাববেন ও কিছুই করে না, ও কিছুই করে না। এটা জেনে রাখবেন, এটা আমার কথা নয়, আমার কথা নয় এগুলো। একটু নিজে একটু যে, আরে বাবা, এগুলো তো আমরা আজকে তো আর যে পিছিয়ে পড়া মানুষ নই, এটা তো জানেন ভালো করে। Modern civilization has gained his progress by the achievement of science. তো আধুনিক সভ্যতা যদি আজকে যদি এতটা উন্নত করতে পারে, তাহলে আমরা মানুষরা কেন পিছিয়ে থাকবো? আমরা তো সময়ের সঙ্গে সঙ্গে, যুগের সঙ্গে তাল মিলিয়ে তো আমরা পা ফেলি, তাই নয় কি? আজকে হয়তো নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি আপনাদের কাছে ঠিকমতো হয়তো উপস্থাপন করতে পারলাম না নিজেকে, কিংবা যতটা পরিবেশন করতে চেয়েছিলাম ততটা হয়তো পরিবেশন করতে পারলাম না। কিছু মনে করবেন না। আপনাদের সঙ্গে আমি এর পরের লাইভে অবশ্যই আপনাদের সঙ্গে আমার দেখা হবে, এবং এর পরের লাইভে যদি নেটওয়ার্ক প্রবলেম যেখানটা থাকবে আমি সেখান থেকে বন্ধ করে দিয়ে, মানে লাইভ বন্ধ করে দেবো, আর দ্বিতীয়বার করবো না। আর যেটা বলতে চেয়েছিলাম যে, যে সমস্ত বন্ধুরা আমার এখানটায়, যেমন গুল্লু অ্যান্ড বুগু, এ হচ্ছে নতুন, আপনারা প্লিজ ওকে একটু সাপোর্ট করবেন এবং ও আপনাদেরকে সাপোর্ট করবে। সাপোর্ট করলে ও আপনার লাইভে যাবে, আপনি ওর লাইভে আসবেন, তাহলে দেখবেন একে অপরকে, we are just like family. কারণ আজকে আপনার, মানে আমার যেই পরিবার, এত বড় যে পরিবার হয়েছে আমার আজকে, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ। তার জন্য আজকে আমি এত বড় পরিবারের মালিক হতে পেরেছি আমি। অতএব ধন্যবাদ সবাইকে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ, জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10টায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।